ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব ফরহাদাবাদ মতিভান্ডার দরবার শরীফে গৌসে ভান্ডার হজরত শাহ সুফি মতি রহমান শাহ 61তম পবিত্র উরস শরীফ গতকাল 21 মাঘ মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে। হজরত শাহ মতিউর রহমান ফয়েজিয়া কেন্দ্রীয় কমিটির ব্যবস্থাপনায় মাওলানা আবুল ফয়েজ শাহ শাহজাদা, ইঞ্জিনিয়ার আলহাজ আব্দুর রহিম শাহ, আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ আব্দুল হালিম শাহ, মোহাম্মদ আব্দুল করিম শাহ, মোহাম্মদ আব্দুল হাকিম শাহ, ডক্টর মোহাম্মদ আব্দুল আজিম শাহ, মোহাম্মদ হাসানুল বান্না শাহ রাসমু ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ তিতিমুর বান্না শাহর আয়োজনে গাউসিয়া রহমানিয়া ফয়েজিয়া মঞ্জিলে হজরত মতিউর রহমান শাহর পবিত্র উরস শরীফ যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। পবিত্র উরস শরীফ উপলক্ষে খতমে কোরআন, মাজার শরীফে গিলাফ ও পুষ্পমাল্য অর্পণ, মিলাদ মাহফিল, আলোচনা সভা, জিকিরে সেমা, আখেরি মোনাজাত ও তবরক বিতরণ করা হয়। আখেরি মোনাজাত পরিচালনা করেন গাউসিয়া রহমানিয়া ফয়েজিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন ও মোতোয়াল্লি আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ আব্দুল হালিম শাহ। পবিত্র উরস শরীফকে ঘিরে বিশাল লোকজ মেলা বসেছে। লাখো মানুষের ঢল নামে এই উরস শরীফে। প্রখ্যাত আউলিয়া হজরত মতি রহমান শাহর উরস শরীফ উপলক্ষে মতিভান্ডারের বিভিন্ন মঞ্জিল এলাকাবাসী স্ব স্ব উদ্যোগে আয়োজন করেছেন।
হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি তৎকালীন একজন উচ্চ শিক্ষিত অলিউল্লাহ ছিলেন। তিনি সেন্ট জেভিয়ার্স, কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজে অধ্যয়নরত অবস্থায় ওনার জজবা হালত শুরু হয়। এরপর থেকে উনি মজজুব হালতে ছিলেন। উনি মজজুবে সালেক একজন ওলি ছিলেন। হযরত শাহ সুফি মাওলানা মতিউর রহমান শাহ রহমতুল্লাহ আলাইহি কলকাতা অধ্যয়নরত অবস্থায় বিভিন্ন অলির মাজার জিয়ারত করেছেন, বিভিন্ন অলির ফৈজ বরকত হাসিল করেছেন এবং চট্টগ্রাম কলেজে অধ্যয়নকালেও তিনি হযরত শাহ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রতি সপ্তাহে ধ্যানরত অবস্থায় ছিলেন। তখন হযরত কেবলা নাজিরহাট গার্লস স্কুলের সামনে আমাদের দরবার দিকে তাকিয়ে ওনার ভক্তমুরিদদেরকে বললেন, "হলদার তীরে আমার একটা ঘর উঠবে, সেই ঘরে তোমরা যাবে।"
কিছু অতি উৎসাহী ব্যক্তি অতি উল্লাস করতে যায়, এক পর্যায়ে এরা হাদিয়ার মধ্যে আক্রমণ শুরু করে। হয়তো দেখা যায় যে যারা মৌলভী হাদিয়া এসছে, তেই কিন্তু ইনভলভ ন। পরবর্তী কিছু কিছু উৎসুক ব্যক্তি মহিবুল্লাহ আয়ের দরিয়ারে তেরাই শুরু করে। যে মুহূর্তে আর কোনো কন্ট্রোল করার মতো ন থাকে।
আজিয়ে এই মহান অলির উরুসে মহাসমারোহ গাউসিয়া ফয়েজিয়া মঞ্জিল অনুষ্ঠিত অর। মাওলানা মতিউর রহমান শাহ এন উগ্গা অলি যিবারে বেগ্গুনে বাংলার খাজা গরিবে নেওয়াজ হইতো। কিল্লা হইতো? আর ও অকাতরে মানুষরে বিতরণ গইত্তো। এবং এতাল্লাই হদ্দে তোঁয়ারা হনদিন আঁর দরবারর মধ্যে আসা যাওয়া বন্ধ ন গইজ্জো। কারণ আঁর দরবারত্তুন সবসময় দয়া বর্ষণ হইব এবং করুণা বর্ষণ হইব এবং যা চাইবে তা পাইবে। তাহলে হয়তো বাংলার খাজা গরিবে নওয়াজ মৌলানা মতিউর রহমান শাহ হচ্ছে।